নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেশি কুলের আচার বানিয়ে দেখাবো। তো দেশি কুলের আচার বানানোর জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি 1 কেজি পাকা কুল নিয়েছি। আর আপনারা যেদিন এই কুলের আচার বানাবেন অবশ্যই ঠিক এরকম দেখে পাকা পাকা কুল নেবেন। এখন একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন তেলের মধ্যে দিতে হবে একটা দারচিনি, একটা তেজপাতা আর 3টে শুকনো লঙ্কা। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। এবারে তেলের সঙ্গে এই ফোড়নগুলো একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই কুলগুলো। কুলগুলো দিয়ে দেওয়ার পর এই ফোড়নের সঙ্গে একটুখানি মিশিয়ে দিতে হবে। দেখুন খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কেজির একটুখানি কম আখের গুড়। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও এই আচারটা বানিয়ে নিতে পারবেন, তবে আমার মনে হয় গুড় দিয়ে আচার বানালেই খেতে বেশি ভালো লাগে। এবারে গুড়ের সঙ্গে এই কুলগুলো ভালো করে মিশিয়ে দিয়ে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু সেদ্ধ করতে হবে। তবে অবশ্যই কিন্তু বন্ধুরা এখানে স্বাদ অনুযায়ী নুনটা দিতে ভুলবেন না। তারপর খুব ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে একটা ঢাকা দিয়ে এই কুলগুলো সেদ্ধ করে নিতে হবে। ওদিকে কুলগুলো সেদ্ধ হতে হতেই এদিকে আমি আচারের জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। এই লঙ্কা 4টে আগে একটু ভেজে নিতে হবে। দেখুন লঙ্কা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ধনে আর 1 চামচ গোটা মৌরি। এবারে সব কিছু আবারও একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন মশলা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই মশলাগুলো একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর এদিকে দেখুন এই কুলগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর কুলগুলো একটু ফাটিয়েও দিতে হবে যাতে গুড়ের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। দেখুন খুন্তি দিয়ে কিন্তু আমি কুলগুলো ফাটিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ লঙ্কার গুঁড়ো। এখন এই লঙ্কার গুঁড়োটাও আবার এই কুলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর বন্ধুরা এখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে। দেখুন লঙ্কার গুঁড়ো কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আমি আবার ঢাকা দিয়ে এই আচারটা রান্না হতে দেব। দেখুন ঢাকা দিয়ে আমি প্রায় এই আচারটা 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কুলগুলো কিন্তু একদম গলে গেছে। আর বন্ধুরা আমি এই যে 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি, আমি কিন্তু মাঝে মাঝে ঢাকাটা তুলে তুলে এই কুলের আচারটা নাড়াচাড়া করে দিয়েছি, তাছাড়া কিন্তু নিচে লেগে যাবে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এই আচারটা আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর এখন কিন্তু আপনারা দেখে নিতে পারেন এর মধ্যে মিষ্টির পরিমাণটা ঠিক আছে কিনা। দেখুন এই আচারটা কিন্তু আমি 10 মিনিট মতো আবারও খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আচারটা কিন্তু প্রায় হয়েই গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই মশলা।
মশলাটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে দিয়ে আরও 3 থেকে 4 মিনিট এই আচারটা রান্না করে নিতে হবে। তবে বন্ধুরা, এই আচারটা আপনারা ভালো রাখতে চাইলে অবশ্যই কিন্তু একটা কাচের বয়ামে তুলে মাঝে মধ্যে রোদে দিয়ে এই আচারটা ঘরে রাখবেন, তাহলে কিন্তু এই আচারটা 1 বছর পর্যন্তও ভালো থাকবে। দেখুন, আচারটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই কুলের আচারটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।